ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর গত আসরে সিলেট সিক্সার্সের নেতৃত্ব দিয়েছিলেন টাইগার অলরাউন্ডার নাসির হোসাইন। তার নেতৃত্বে শুরুটা ভালো করেছিল সিলেট, তবে শেষ পর্যন্ত ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি তার দল। দল ভালো করতে না পারলেও নাসিরের অধিনায়কত্বের প্রশংসা ছিল পুরো বিপিএল জুড়ে। তবে বিপিএল ছয়ের আসরে সিলেটের নেতৃত্বে এসেছে পরিবর্তন। এবার প্রথমবারের মতো বিপিএল খেলতে এসেছেন অস্ট্রেলিয়ান তারকা ডেভিড ওয়ার্নার। সিলেট সিক্সার্সের হয়ে খেলেছেন তিনি, যার ফলে সিলেটের অধিনায়কত্বের ভার চলে গেছে অস্ট্রেলিয়ান সাবেক সহ অধিনায়ক ডেভিড ওয়ার্নারের কাঁধে। এবারের বিপিএল এর নেতৃত্ব এবং ব্যক্তিগত পারফরমেন্সের ঝলক দেখিয়েছেন ওয়ার্নার। তবে ইনজুরির কারণে বিপিএল ছেড়ে দেশে চলে যেতে হয়েছে তার। বিপিএল কে বিদায় জানানোর আগ পর্যন্ত ওয়ার্নার দলকে দারুণভাবে নেতৃত্ব দিয়েছেন। এখন প্রশ্ন দাঁড়িয়েছে সিলেটের নতুন অধিনায়ক কে হতে যাচ্ছেন। এদিকে ইনজুরি কাটিয়ে এবারের বিপিএল এ ভালো ফর্মে নেই নাসির হোসাইন। তবে ইনজুরি কাটিয়ে ওঠা নাসিরকে অতটা সুযোগও দেওয়া হয়নি। এখন নাসিরকে সুযোগ দিতেই হবে, কারণ দলে অধিনায়ক হিসেবে যোগ্যতা নাসিরের সবচেয়ে বেশি। তাই ডেভিড ওয়ার্নার চলে যাওয়ায় আবারও সিলেটের নেতৃত্বের ভার উঠতে পারে নাসির হোসাইনের কাঁধে। টিম ম্যানেজমেন্টের চোখ এই দায়িত্বের জন্য এখন নাসিরের দিকে, আর নেতৃত্ব পেয়েই হয়তো নিজেকে পুরনো রূপে ফেরাবেন নাসির, এমনটাই আশা সিলেট সিক্সার্সের ভক্ত সমর্থকদের।